Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? তো সবাই আশা করি ভালো আছো। তো খুব একটা ভালো নেই। এদিকে গত 3 দিন ধরে আমাদের মুর্শিদাবাদে একটু বেশি ঠান্ডা পড়ছে। তো বৃষ্টি মতন ভাব, ঠান্ডা ঠান্ডা ভাব এরকম। তো এটুকুই। আশা করি আপনাদেরও, তোমাদেরও খুব একটা ভালো লাগছে না।
Sorry,
তো আমারও ঘর থেকে বেরোতে একটু ভালো লাগছে না, কেমন একটা লাগছে।
sorry, sorry, sorry.
अच्छा, ठीक है।
হ্যালো গাইস, তো তোমরা আজকে ওয়েদারটা দেখে নাও। তো গাইস, একদম কালো কালো ভাব। তো তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো আমাদের মসজিদ। মসজিদটা আপনাদের দেখাতে হবে। এটা হলো আমাদের মসজিদ। তো মসজিদটা কেমন লাগছে তো সবাই কমেন্টে জানাবেন। তো আপনাদের একটা জিনিস দেখাবো, আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো আমাদের ছাদ।
उठा ले रे देवा, उठा ले रे बाबा।
নতুন ছাদ।
मुझे अमीर को नहीं रे, ये दो गरीब।
নতুন ছাদটা যদি সুন্দর হয়ে থাকে আপনারা ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখেন নতুন ছাদটা। এই ছাদে 1 তারিখের দিন আমরা পিকনিক করব।
अच्छा,
ছাদটা আশা করি আপনাদের ভালো লাগবে।
ठीक है।
Like, comment, share and follow করে আমার পাশে থাকবেন আপনারা।